হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। খুকু নাচে, খুকু নাচে কোনখানে, শত দলের মাঝখানে, সেখানে খুকু কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে, ডুব দিয়ে সে মাছ ধরে। দেখো সোনারা, এখানে পুটু দেখো কত সুন্দর শতদলের মাঝখানে নাচ করছে আর চুল ঝাড়ছে। কত পদ্ম ফুল ফুটে আছে দেখো তোমরা। সে কি সুন্দর দুটো তিনটে পদ্ম ফুল তুলে নিয়েছে হাতে, সেই আনন্দে সে তো নাচ করছে। আর সে জলে কি করে, ডুবও দেয় আবার মাছও ধরে। দেখো এখানে একটি সুন্দর হাঁসিও আছে। দেখো দেখো সোনারা, এখানে পুটু কি সুন্দর একটি লাল টুকটুকে শাড়ি পরেছে। আর পুটুর চুলগুলো দেখো কত সুন্দর ঘন কালো। আর ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে না, ওই দিক দিয়ে পুটুর বাড়ির দিকে রাস্তা চলেছে। দেখেছো এখানে কত ফুল ফুটে আছে পুকুর পাড়ে। দেখো পুকুরের জল কত সুন্দর নীল, দেখেছো? এরপরে কি আছে, দোল দোল দোলুনি, দোল দোল দোলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দেখো সোনারা, এখানে খুকু তাদের বাড়ির বাগানে একটা বড় গাছে দোলনা বেঁধে দিয়েছে, দিয়ে সেই দোলনায় দোল খাচ্ছে। কি সুন্দর, সে কি সুন্দর মাথা ফুল দিয়ে বেঁধেছে দেখেছো? আর তার মাথায় ওই যে চিরুনি আছে, রাঙা মাথায় চিরুনি দিয়েছে। সে কত সুন্দর একটি হলুদ রঙের জামা পরেছে দেখো। বলা হয়েছে বর আসলে তাকে নিয়ে চলে যাবে, এই আনন্দে সে দোল খাচ্ছে। আর তাদের বাগানে কত ফুল ফুটে আছে দেখো সোনারা, তার গ্রামটি কত সুন্দর। চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। দোল দোল দোলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।